ইসলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সীমার মধ্যে থাকছে, আর এই পাশে থাকছে আপনার একটু
চিনন চিনন।
জি আচ্ছা, মানে দুই রকমের কালেকশন আমরা দেখব।
চিননের উপরে আছে, চিননের একটু প্রিন্ট থাকবে, দুই রকমের ভিতর থাকবে এটা।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর এটা কিন্তু একদমই নতুন আসছে। কাপড়টা কিন্তু খুবই ভালো হবে। এটা দিয়ে আপনারা শাড়ি বলেন, জামা বলেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন। গাউন সবচেয়ে সুন্দর লাগে বেশি,
প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা গাউন করলে অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে কিন্তু এটা।
দেখেন কাপড়টাও খুবই ভালো হবে, তিন হাত প্লাস বহর থাকবে।
আর এটা তিন হাত, তিন হাত প্লাস বহর থাকবে,
ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এখানে, আলাদা আলাদা ডিজাইন হবে।
খুবই সুন্দর লাগবে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা যেগুলো যেটা দিয়ে শুরু করলাম এই টাইপের কাপড়গুলো আগে দেখে নিব। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
বছর শেষে
এই কারণে দ্রুত অর্ডার করবেন। আর ভাইয়াদের কিন্তু এখন একটা অফার চলছে, এমনি থেকে তো প্রত্যেকটা কাপড়ের উপর অফার চলছে, এখন আরেকটা নতুন অফার, পঞ্চাশ গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা ব্যবসায়ীদের জন্য অফার, নতুন নতুন অফার, এটা বছর শেষ অফার।
নতুন আছে, নতুন বছরের নতুন অফার আর কি, এটা বছরের জন্য শেষের জন্য।
নতুন বছরে ইনশাল্লাহ আমরা আরো অনেক অফার দিব হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। আপনারা দেখতে পারবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই কাপড়গুলো কিন্তু একদম আপডেট কালেকশন দুই হাজার পঁচিশ সালের। দেখেন এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে একশো টাকা। এটাও অফার কিন্তু, ঠিক আছে, অফারের সাথে ডাবল অফার আর কি।
আচ্ছা, পার গজ থাকবে একশো টাকা, একদম ডাবল অফার। যারা ব্যবসার জন্য নেবেন তারা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি। খুবই দ্রুত অর্ডার করবেন, যতটুকু লাগবে আপনাদের এখান থেকে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ অনেক রকমের কাপড় নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে এখান থেকে আপনারা এখান থেকে দুই গজ, আরেকটা থেকে দুই গজ এরকম করে মিলায়ও কিন্তু নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
এটা দুইটা কালার,
অফলাইন অনলাইন দুইভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এটা। এখন আমরা দেখব যেটা, এটা হচ্ছে সীমার জর্জেট, এখানেই রাখে না, এটার বহর থাকবে আড়াই হাত।
এটা এটা আড়াই হাত বহর থাকবে, আড়াই হাত।
এটা কিন্তু দেখেন জলছাপ করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
জি, জল সাফ করা আছে, এটা খুবই সুন্দর,
এই যে দেখেন জলছাপ করা আছে এবং এটা অফ সাদার মধ্যে থাকছে, অনেক সুন্দর।
অফ সাদা।
এই যে ব্ল্যাকের মধ্যে বেশ কয়েকটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, শাড়ির জন্য খুবই সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর।
এটা শাড়ির জন্য খুবই পারফেক্ট একটা কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর শাড়ির জন্য।
শাড়ি করলে এগুলো কুচিগুলো অনেক সুন্দর হয়ে পড়ে থাকে, দেখতে ভালো লাগে। শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা ওড়না পাঁচ গজ হলে হয়ে যাবে। আর এর পাশাপাশি যদি অন্য কোনো কিছু আপনারা তৈরি করতে চান, ভাইয়ের কাছ থেকে শুনে নেবেন কতখানি লাগবে কাপড়।
এই কুচি থাকবে এই যে এরকম, ঠিক আছে?
আপনারা বলে দিলেই ড্রেস কি ড্রেস তৈরি করবেন, ভাইয়েরা মাপ বলে দিতে পারবে।
খালি ড্রেসের খালি ছবি পাঠাইবেন, আমরা মাপ বলে দিতে পারবো, ঠিক আছে?
এই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, একদমই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। ভাইয়া এগুলো কি সেম দাম থাকবে?
সেম দাম থাকবে, দুইটারই সেম দাম।
আচ্ছা, এগুলো কিন্তু সেম দাম থাকবে, অনলি একশো টাকা পার গজ। একশো টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এইরকম কম দামের মধ্যে ভাইদের কাছে অনেক অনেক কালেকশন আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল প্রকার কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
এই
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে কিন্তু, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। একশো টাকা পার গজ, অনলি একশো একশো টাকা পার গজের কালেকশনগুলো নিতে হলে আপনারা যোগাযোগ করবেন অনলাইন অফলাইন দুইভাবে।
প্রত্যেকটা কালার থাকবে, স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, ঠিক আছে?
আর মার্জিত শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সব কিছুই তৈরি করতে পারবে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।